চব্বিশ ঘন্টার মধ্যে ভারত রাজি হয়ে যাবে হাসিনা এবং কামাল এবং হাসিনা এবং আওয়ামী লীগের দুষ্কৃতিকারী যারা গুম করেছে খুন করেছে খুন করেছে বাংলাদেশের সম্পদ লুট করেছে বাংলাদেশের সার্বভৌমত্বকে সংস্কৃত করেছে ভুলণ্ঠিত করেছে তারা সবাই ভারত বিকাম দেয়ার সিটি অফ সেঞ্চুয়ারি সেঞ্চুয়ারি দেশ অর্থাৎ ভারত বলছে বাংলাদেশে যারা অপরাধ করে খুন করে দুর্নীতি করে তারা যেন ভারতে আসে আমরা তাদেরকে পা ধোয়াইয়া আশ্রয় দেব বাংলাদেশে খুন করতে গেলে কোথায় পালাবেন ভারত বাংলাদেশের ধর্ষণ করার পরে কোথায় পালাবেন ভারত বাংলাদেশের রাষ্ট্রীয় করে করতে গেলে কোথায় পালাবেন ভারত বাংলাদেশের যে কোনো করে চালাতে গেলে কোন দেশে ভারত তাইলে আজকে ভারতে হাসিনা শেখ ওরপে বেলারানী সাহা আছে তারেক সিদ্দিকে আছে বানর মুখ কামল আছে আরো বহু নেতা নেত্রীরা আছে এরা নেতা নেত্রী ভারতীয় নেতা উপনেত্রী চাদা ছাগলের দল ভারতে পালাইছে কতগুলা ক্রিমিনাল আজকের আমি বলবো তাদেরকে ফেরত পেতে হলে কি করতে হবে আমি যা বলছি এটা যদি বাংলাদেশের সরকারের বর্তমান সরকারের থাকে এটা যদি করে হাসিনাকে তারা এক মাসের মধ্যে সবাইকে তারা ফেরত দেবে এটা নিয়ে আমি সর্বশেষ কথা বলি এখন অনেকে চিন্তা করছেন দেখো ভাই আপনি কোন ফর্মুলার কথা বলবেন যেই ফর্মুলায় ভারত তাদেরকে দিতে বাধ্য হবে আমাদেরকে ফেরত দিবে এটা কথা হাসিনা সহ সকল গুমকারী ও খনিদেরকে ভারত থেকে ফেরত পাওয়ার ফর্মুলা কোনটা তলে তলে ডক্টর মোহাম্মদ ইনুস অনেক কাজ গুছায় নিয়ে আসছে এখন যতই গুছায় নিয়ে আসুক ভারত হাসিনাকে করবে না। এবং যতই বলুক বানর মুখ কামালকে সেমুখে ফেরত দিবে কাউকে ফেরত দিবে না কারণ ভারত এদের কাউকে ফেরত দেওয়ার অর্থ কি জানেন ভবিষ্যতে ভারতের তাবেদারি বা রয়ের হয়ে কেউ আর কোনো কাজ করবে না যদি কাউকে ফেরত দেয় এটা বোঝা কল ডক্টর মোহাম্মদ ইউনুসের যে মুখপাত্র আছে না চৌদ্না শফিক আপনারা লিখিত নেন আমার কাছ থেকে যদি তারা তাদের প্রদীপের যেমন ফাঁসি হবে না হাসিনারাও তেমন ফেরত দেবে না এখন তাহলে ফেরত পর ফর্মুলা কি চায়নার সাথে তারা বেশ কিছু চুক্তি করেছে অস্ত্র চুক্তি করেছে বাণিজ্য চুক্তি করেছে সশস্ত্র বাহিনীর সাথে বেশ কিছু চুক্তি করেছে ডক্টর মোহাম্মদ ইউনুসকে আমি শুধু বলবো একটা চুক্তির কথা শুধু আপনি ডিক্লার করেন বাংলাদেশের সীমান্ত থেকে আপনি বিজিবি প্রত্যাহার করে চায়নার সাথে আপনি সীমান্ত চুক্তি করবেন নিরাপত্তার জন্য বাংলাদেশের জলে স্থলে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আপনি চীনের সাথে একটা চুক্তি করেন ফর এক্সাম্পল সৌদি আরব পাকিস্তানের সাথে এই চুক্তি করেছে বাংলাদেশ এই চুক্তি যদি পাকিস্তানের সাথে এই মুহূর্তে চায়নার সাথে করে বাংলাদেশ যদি চায়নার সাথে প্রতিরক্ষা চুক্তির কথা বলে ভারতকে মেসেজ দেয় যে আমি চায়নার সাথে এই চুক্তি করতে যাব চব্বিশ ঘন্টার ভিতরে ভারত লোকজনদেরকে প্রত্যাপন করা শুরু করবে চব্বিশ ঘন্টার মধ্যে ভারত রাজি হয়ে যাবে শুধু ডক্টর মোহাম্মদ ইউনুস একবার বলুক যে আমি চায়নার সাথে সিঙ্গাপুর আমেরিকা সিঙ্গাপুর তাইওয়ান আমেরিকা জাপান আমেরিকা দক্ষিণ কোরিয়া আমেরিকা এই এই চুক্তির আদলে চায়নার সাথে বাংলাদেশ নিরাপত্তা চুক্তি করবে এই ডিক্লারেশনটা শুধু একবার দেখ এবং এই আলোচনার জন্য ডক্টর থলিলকে চায়না পাঠাক অথবা চাইনিজ একটা ডেলিগেটকে বাংলাদেশে ডাকুক ডাকার পরে বলে দেবে যে তোমরা আমাদেরকে ইন্ডিয়াকে বলবে আপনারা আমাদেরকে হাসিনা এবং কামাল এদেরকে ফেরত দিবেন না অসুবিধা নেই দিয়ে না আমরাও আমাদের ট্রিটি আমরা উইথড্র করলাম আপনাদের সাথে আমাদের ট্রিটি না আমরা চায়নার সাথে এই নিরাপত্তা চুক্তি করব আমি বলছি চব্বিশ ঘন্টা ভারত চব্বিশ ঘন্টাও নেবে না তারা ফেরত দেওয়া শুরু করবে এখন কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস তার লিমিটেশন কোথায় আমি জানি না ডক্টর খলিল উনি একা সিদ্ধান্ত নিতে পারবে না আমার এই কথার বিরোধিতা করবে সাহেব বিএনটি করবে আওয়ামী লীগ করবে ওয়াকার করবে এবং আটাটা কতগুলো কুত্তা জেনারেল আছে তারা করবে কিন্তু এই একটা কাজ যদি করা হয় তারা ফেরত দিবে কামালকেও তারা ফেরত দিবে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলি এই একটা ঘোষণা যদি ডক্টর মোহাম্মদ ইউনুস দেয় অনেক আমাকে বলে আপনি কি যেত ভাই সত্যিকার পলিসিটা চিন্তা করেছেন শুধু চিন্তা করি নাই আর্মি জেনারেলদের সাথে আমার কথা হয়েছে আমেরিকান সাথে কথা হয়েছে সিকিউরিটি এক্সপার্টদের সাথে আমার কথা হয়েছে সাথে আমার কথা হয়েছে একজন একজন করে এখানে এসে আমি কথা বলতে পারি তাদেরকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইনুস যদি এই স্টেপটা নেয় তাদেরকে ফেরত দেবে আদারওয়াইজ ভারত কাউকে ফেরত দেবে না এবং হাসিনার বিচারও কার্যকর করা যাবে রায়ও কার্যকর করা যাবে না একটা কারণেই যাবে না সেটা হচ্ছে ভারত জানে হাসিনাকে কামালকে অন্যান্য থেকে ফেরত দিলে ভবিষ্যতে র এবং ভারত বাংলাদেশে তাদের কামলা খুঁজে পাবে না সোজা হিসাব কিনা আজকে বাংলাদেশ যদি একতরফা ভাবে ভারতের সাথে ট্রিটি ক্যান্সেল করে এবং বলে আমাদের সীমান্ত চুক্তি আমেরিকা চায়নার সাথে হবে অথবা সাথে হবে আমি চায়নার কথা বলছি ডক্টর পুরো বাংলাদেশ যেখানে ইন্ডিয়া নিয়ে যাইতেছে সেখানে ওই সেন্ট মার্টিনে আমেরিকার একটা ফিগেট যাবে আমেরিকার একটা ঘাটি থাকবে এই জন্য বাংলাদেশের লোকজনের চুক্তির অভাব নয়